ওয়া আহালালতুল হালালা, আল্লাহ এবং আপনি রসুল যা হালাল করে দিয়েছেন ওগুলাকে যদি হালাল জানি, ওয়া হাররামতুল হারামা, আর আল্লাহ যা হারাম করেছে আপনি নবীও যা হারাম করেছেন ওগুলাকেও যদি আমি হারাম মানি, আদখুলুল জান্নাহ, আমি কি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো? একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। আমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কয় ওয়াক্ত? আমাদের নামাজ কয় ওয়াক্ত? হাত তুলে বলেন, জোরে বলেন। আমরা কি পবিত্র মিলাদুন্নবী ফাতিহা আজদাহমের মাহফিলে আল্লাহকে হাত তুলে কি বলতে পারি যে আল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ইনশাআল্লাহ আদায় করব? সবাই বলেন ইনশাআল্লাহ। আরো জোরে বলেন না ইনশাআল্লাহ। বেঁচে থাকলে রমজানের রহমতের মাস, নিয়ামতের মাস, বরকত এবং নাজাতের মাস যদি পাই, সুস্থ যদি থাকি, রমজানে রোজা রাখবো কিনা? হাত তুলে বলেন, আরো জোরে বলেন না ইনশাআল্লাহ। আমাদের মা বোনদেরকে যাদের উপরে পর্দা করা ফরজ, এক হাত তুলে বলেন না আমরা কি পর্দা করাতে রাজি? দুই হাত তুলে বলেন, আমরা কি পর্দা করাতে রাজি? হাত তুলে বলেন, আমরা কি সুদ খেতে রাজি আছি কিনা? ঘুষ খেতে রাজি আছি? দুর্নীতি করতে রাজি আছি? মারামারি করতে রাজি আছি? এইভাবেই অন্তর থেকে এই প্রতিশ্রুতি ওয়াদাগুলো আসতে হবে, তাহলেই আল্লাহ আপনার উপরে রহমত করবে, রসুল পাক আপনার উপরে দয়া করবে, আপনি ভালো পথে চলতে পারবেন, সঠিক রাস্তায় থাকতে পারবেন, হেদায়েতের উপর থাকতে পারবেন, ঈমানের উপর থাকতে পারবেন এবং ঈমান নিয়ে কবরেও যেতে পারবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরো একটু জোরে বলেন। এই ব্যক্তি নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, রমজান আসলে রোজা রাখি, হালালকে হালাল জানি, হারামকে হারাম মানি। ইয়া রাসূলুল্লাহ, আমার আমল মূলত দুইটা, একটা হলো নামাজ, আরেকটা হলো রমজানের রোজা, আর আরেকটা হলো আপনি যা হালাল ঘোষণা করলেন আমি হালালকে হালাল জানি, হারাম যা ঘোষণা করলেন হারামকে হারাম মানি, অর্থাৎ বৈধকে অবৈধ মনে করি না, অবৈধকে কখনো বৈধ মনে করি না। ইয়া রাসূলুল্লাহ, আমার এই সামান্য আমল দিয়ে আমি কি আল্লাহর জান্নাতের মেহমান হতে পারবো কিনা? জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ।
এমন সময় আল্লাহর হাবিব, যিনি জান্নাতি কারা সেটাও বলতে পারে, আমার প্যারা নবী কারা জাহান্নামী নবী সেটাও বলতে পারে। সাথে সাথে বললেন, হ্যাঁ উম্মত শুনে ঠিকভাবে আদায় করে থাকো, রমজানের রোজা যদি রেখে থাকো, হালালকে হালাল হারামকে হারাম যদি মেনে থাকো, আমি রাসূল আমার জবানে ঘোষণা দিচ্ছি তুমি আল্লাহর জান্নাতের মেহমান। বড় করে বলুন আল্লাহু আকবার। ইয়া গাউসুল আযম দস্তগীর জিন্দাবাদ, জিন্দাবাদ। এমনি ভাবে আমার বাবারা খেয়াল করেন, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, আল্লাহর নবীর দরবারে একজন যুবক, যেই যুবকটার ব্যাপার আছে আরবিয়ান, ওই লোকটা এখনো কালমা পড়ে মুসলমান হয় নাই, ঈমানদার হয় নাই, নবীর দরবারে আসি বললেন, দুল্লানি আলা আমালিন, ও আল্লাহর হাবিব, আমি গ্রাম থেকে, গ্রাম অর্থাৎ যাযাবর, আমি একজন বেদুইন পাহাড়ি এলাকা থেকে আপনি নবীর কদমে আসলাম, আমাকে এমন কিছু আমল শিখিয়ে দেন যে আমলগুলা করলে আমি আল্লাহর জান্নাতি হতে পারবো। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু বড় করে বলুন না সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহর নবী বললেন, ও উবুদিল্লাহ। আমার নবী বলেন, উম্মত তুমি এক নম্বরে ও উবুদিল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিক বিল্লাহি শাইয়্যা, আল্লাহর সাথে কখনো শিরিক করবা না, তুকিমুস সালাতাল মাকতুবা, ইবাদত করবা, শিরিক করবা না, আর নামাজ আদায় করবা, ওয়া তাসুমু রমাদানা, রমজানের মাস আসলে তুমি রোজা রাখবা। নবী তাকে হজের কথা বলেন নাই, যাকাতের কথা বলেন নাই। এই আমলগুলো বলার পরে ফালাম্মা ওয়াল্লাহ, ওই যুবক আমার নবীর দরবার থেকে বিদায় হবার সময়, আল্লাহ রসুলের দরবার থেকে বিদায় হওয়ার সময় বলতেছেন, ফাওয়াল্লাহ লা আযীদু মিনহু শাইয়্যা ওয়ালা আনকুসু মিনহু শাইয়্যা। ও আল্লাহর হাবিব, আমি আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর কসম করে জানাই যাচ্ছি যে আমি এলাকায় যাওয়ার পরে, আমার এলাকায় গোত্রে যাওয়ার পরে আমি নবী ঘোষণা দিয়ে যাচ্ছি, আপনি যা আমাকে আমলের শিক্ষা দিলেন, আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি, আমি বেশি আমলও করব না এবং এর চাইতে কমও করব না। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যা আমাকে তালিম দিলেন, আপনি আমাকে নামাজের তালিম দিলেন, রোজার তালিম দিলেন, শিরিক না করার জন্য বললেন, আল্লাহর ইবাদত করার জন্য বললেন, আমি এগুলার এগুলাই করব, এর চাইতে বেশিও করব না, কমও করব না। এমন সময় আমার নবী মুস্কি হেসে বললেন, মান সাররাহু আইয়ানজুরা বিরাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযা। উম্মত, কেউ দুনিয়ায় যদি আল্লাহর জান্নাতের মেহমান দেখতে চাও, উম্মত তোমরা, আমি নবী ঘোষণা দিচ্ছি, এই যুবকটাকে দেখো, এই লোকটা জান্নাতি। এই লোকটা কি? এই লোকটা কি? তাহলে তার আমলের কথাগুলা, তার কথাগুলো অন্তর থেকে ছিল যে রসুল আমি নামাজ পড়বো, আপনি নামাজের কথা বলেছেন, আপনি রোজার কথা বলেছেন, আমি রোজা রাখবো। এই কারণে আমি বলছি এতাআতে মুস্তাফা, এতাআতে রসুল, ইত্তেবায়ে রসুল যদি আপনার আমার ভিতরে থাকে, আপনি যদি অন্তর থেকে আমার নবীর কথাকে মানার, আমল করার যদি আপনার অন্তরে যদি সেই বিশ্বাস যদি এনে আমল করতে পারেন, আপনি অল্প আমল করলেও আপনার নাজাতের একটা ওসিলা হয়ে যাবে। কেন কওমি নুরানি মাদ্রাসা এই হাদিসটা পড়া হয় না? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। বলেন বলেন, পড়ায় কিনা? আরো জোরে বলেন না, পড়ায় কিনা? হাদিসটা আমরা মুখস্থ করি, অর্থ জানি, কিন্তু আমরা এটার বিস্তারিত ব্যাখ্যা জানি না। আল্লাহ রাসূল বলেন আখলিস দীনাকা, উম্মত তোমার ঈমানকে, আকীদাকে খাঁটি করো। তোমার ঈমান আকীদা কি করো? জোরে বলেন, হাত তুলে বলেন, আমাদের আকীদা কি আহলে সুন্নাতের উপর আছে না নাই? একটু জোরে বলেন না, আছে না নাই? কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, ফিকা, ফতোয়া সব কিছুর ভিত্তিতে এই দেশের আলেম নয়, সারা পৃথিবীর সমস্ত আলেম, ওলামা, পীর, বুজুর্গ সবাই স্বীকার করেছেন ইসলামের একমাত্র সঠিক রাস্তা, সঠিক পথ, সঠিক মূল দ্বারা, ওই রাস্তার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে সোরে বলুন আল্লাহু আকবার। আমরা সেই আকীদার উপরে আছি না নাই? তুলে বলতে হবে, মুনাফিকের মতো বললে হবে না, মুনাফিকের মতো বললে হবে না, অন্তর থেকে বলতে হবে আমরা আহলে সুন্নাতের উপরে আছি না নাই? দুই হাত তুলে বলেন না, আছি না নাই?
আমাদের আকীদা মিলাদ কিয়াম জায়েজ না না জায়েজ? পবিত্র মিলাদুন নবী পালন করা কি ইবাদত না বেদাত? জোরে বলেন না কি? এটা ইবাদত, এটা ইবাদত, এটা আমাদের জন্য ইবাদত। আমার নবীর মিলাদ, আমার নবীর আলোচনা, এটা আমার নয়। আমি গতকালকেও বললাম, ভারতের দেওবন্দ মাদ্রাসা থেকে কওমি ওয়াহাবিদের যে ঠিকানা, ওই দেওবন্দ মাদ্রাসার আলেম লিখেছেন আল মুহান্নাদ আলাল মুফান্নাদ কিতাবে যে আমার নবীর মিলাদ, আমার নবীর আলোচনা করা এটা বেদাত নয়, খারাপ নয়, খারাপ মনে করি না, মুজিবুন লিল খাইরে ওয়াল বারাকা। নবীর মিলাদের আলোচনা এটা আমাদের জন্য বরকত এবং রহমত, এটা আমাদের জন্য রহমত এবং কি বরকত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে থাকতে হলে আমার নবীর মিলাদ কিয়াম, পবিত্র মিলাদে মুস্তাফাকে বিশ্বাস করতেই, দুই হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এটার উপর আমরা থাকবো তো ইনশাআল্লাহ? একটু জোরে বলেন, আরো জোরে বলেন। আমি সেদিকে বলতে চাই না, আমি বলতে চাই কথা যে অন্তর থেকে যদি আপনি আমার রসুলকে অনুসরণ করেন, আমার রসুলকে অনুকরণ।